আমরা পরের প্রশ্নে যাব। তার আগে এই এটা সাপ্লিমেন্ট কোশ্চেন করি, সেটা হচ্ছে যে আপনি বললেন যে দশ মাস সাত বা একটু পরে আর কি দেওয়ার জন্য ডালিমের রসটা, কারণ বাচ্চারা যাতে সহজে হজম করতে পারে। কিন্তু কোনো মা যদি তার বাচ্চাকে দিয়ে ফেলেন এবং দেখেন যে না, বাচ্চার কোনো অসুবিধা হয়নি, সে ঠিকঠাক হজম করতে পেরেছে, তার পায়খানা এবং তার স্বাভাবিক আচরণ সব ঠিক আছে, সে সহ্য করতে পেরেছে, হজম ঠিকঠাক হয়েছে, তখন কি আসলে এটা দেয়া ঠিক হবে নাকি পরেই দিবে?
জি। আচ্ছা, বিষয়টা হচ্ছে আপনি যদি দেখেন কনসিকুয়েন্সেস কিন্তু সবসময় ইমিডিয়েটলি বোঝা যায়। তো শিশুদের ক্ষেত্রে কেন ছয় মাসের আগে তাকে সলিড খাবার দেওয়া হয়নি, কেন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলে? কারণ শিশুর যে পরিপাকতন্ত্র, যদি আমি সোজা ভাষায় বলি, আহ, আমাদের স্টোমাক থেকে শুরু করে যে অঙ্গগুলো হচ্ছে শিশুর রেগুলার এনজাইম সিক্রেশন করে, যেটা খাবার হজমে সহায়তা করে, এবং যে খাবারের যে বর্জ্য অংশটুকু যে নির্গত হয় আমাদের কিডনি সিস্টেমের মাধ্যমে, এই দুটোই কিন্তু ইম্যাচিউর থাকে এক একটা শিশুর জন্য এক একটা বয়স পর্যন্ত। অ্যাভারেজে যদি দেখা হয় ছয় মাসের আগে কোনো শিশুরই পরিপাকতন্ত্র রেডি হয় না যে সে সলিড খাবার হজম করতে পারে। একইভাবে সেই কথাটা ডালিমের জন্য, যেমন আগে কিন্তু আমাদের জানা ছিল না, কিন্তু এখন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে ডিম এবং হচ্ছে চিকেন, যেটা মুরগির মাংস, কখনোই আট মাসের আগে শিশুকে দেওয়া উচিত না। কারণ একটা অ্যালার্জিক রিয়াকশন হতে পারে কোনো কোনো শিশুর ক্ষেত্রে, যেটা শিশু যদি চিন্তা করে যে মা না বুঝেই হয়তো ছয় মাসের পরে যদি দিয়ে ফেলেন, ওই অ্যালার্জিক রিয়াকশনটা শিশুর হয়ে যেতে পারে। যার কারণে গাইডলাইনই হচ্ছে যে আট মাসের পরে আপনি প্রথম তাকে ডিম এবং হচ্ছে আহ চিকেন দেন। আট মাসের আগে তাকে প্রোটিন জাতীয় খাবার বলতে আপনি অবশ্যই তাকে বিভিন্ন ধরনের মাছ দিতে পারেন অথবা ডাল দিতে পারেন খিচুড়িতে। সেম ভাবে ডালিমের জন্য হয়তো ইনিশিয়ালি শিশুর হজম করতে অসুবিধা হলো না, মা দেখলেন শিশু কোনো সমস্যাও পড়লো না, কিন্তু ওটা কিন্তু ওর ইম্যাচিউর যে কিডনি সিস্টেমে একটা ইম্প্যাক্ট ফেলতে পারে, যেটা পরবর্তী যদি আমি দিনের পর দিন ওকে এই ধরনের খাবার এক্সট্রা দিতে থাকি, তাহলে হয়তো পরবর্তীতে শিশুটার একটা লং টার্ম কনসিকুয়েন্সেস হতে পারে। এবং ছোটবেলার এই খাদ্যাভ্যাসই এখনকার সায়েন্স বলছে কিন্তু যে ছোটবেলার এই খাদ্যাভ্যাসই আপনার বড় পরবর্তীতে অনেকগুলো ডিজিজ নির্ধারণ করে দেয়। তার যে ওবেসিটি, তার ডায়াবেটিস, তার হাইপার টেনশন, কার্ডিয়াক কোনো ডিজিজ হবে কিনা, এই টোটালটা কিন্তু আপনার এই ইনফ্যান্সিতে যে খাদ্য ব্যবস্থা বা খাদ্যাভ্যাস তৈরি করা হয় তার সাথে কিন্তু রিলেটেড। তো এই কারণে আমি যেটা সাজেশন দিব পুষ্টিবিদ হিসেবে, যে অবশ্যই মা আপনি খাওয়াবেন, কিন্তু সেটার একটা সময় এবং ক্রমান্বয়ে একটার পর একটা ইন্ট্রোডিউস করবেন। অবশ্যই শিশুকে সব খাওয়া শেখাতে হবে এবং আপনি মা, আপনি বুঝবেন আপনার শিশুর জন্য কোনটা সবচেয়ে ভালো। তারপরে যেটা স্ট্যান্ডার্ড গাইডলাইন ফলো করাটা এই জন্য বলা হয় যাতে কোনো অসুবিধা না হয়।